চলো আসো, আমরা যাচ্ছি।
कपड़ा के करा, कपड़ा अरे कपड़ा के करा। हाँ तो तिरपलिया तो हमनी का।
तिरपलिया जाई तो।
हाँ ए कपड़ा के करा बिंदु।
अरे रहे देना, कपड़ा छोड़ देना, जकर हम चल गेलो, हे जे रहल चल गेलो।
देखिए तो हमनी घर का ना ना हमनी घर का।
বর্ধমান শহরের দক্ষিণ পূর্ব কোণে রয়েছে তেলিপুকুর বলে একটা অত্যন্ত ব্যস্ত ট্রাফিক ক্রসিং। একদিকে চলে গেছে নবাবহাটের দিকে, আর এই দিকে যাচ্ছে আরামবাগের দিকে। অন্যদিকে শহরের ভেতর দিকে আরেকটা রাস্তা চলে গেছে। এই যে চৌমাথাটা, এই চৌমাথাতে সবসময় শয়ে শয়ে গাড়ি বেরোয়, কিন্তু আজকে সাধারণ গাড়ি সমস্ত বন্ধ করে দেওয়া সত্ত্বেও যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছট পুজোর ভিড়। ছট পুজোতে শুধুমাত্র বর্ধমান শহর নয়, বাইরের অঞ্চল থেকেও হাজারে হাজারে মানুষ বিভিন্ন ধরনের যানবাহন ধরে উপস্থিত হন এবং সেই যানবাহনকে কন্ট্রোল করার জন্য প্রশাসন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ এবং উপযুক্ত ব্যবস্থা নিয়েছে এবং তার ফলে ভিড় অত্যন্ত বেশি থাকলেও গাড়ির যে জ্যামজট হচ্ছে না তা নয়, তার সত্ত্বেও কিন্তু এক ধরনের একটা শৃঙ্খলা রয়েছে এবং যার ফলে গাড়িগুলো কিন্তু পেরিয়ে যাচ্ছে এবং কৃষক সেতু দিয়ে এই গাড়িগুলোর শেষ পর্যন্ত গন্তব্যস্থল হচ্ছে দামোদরের পাড়ে, যেখানে এই আসল মেলাটা অনুষ্ঠিত হবে। কারা নাকড়া থেকে শুরু করে নানা রকমের যে বাদ্যযন্ত্র বাজাতে বাজাতে যে একটা মহল তৈরি হয়েছে, এইখান থেকে বোঝা যাচ্ছে যে ধর্ম শুধুমাত্র একটা সাধারণ রিচুয়ালসের ব্যাপার নয়, এটা কিন্তু একটা উৎসব, যে উৎসবে মানুষ কিন্তু লাখে লাখে এসে উপস্থিত হচ্ছেন। এবং এই দামোদরের পাড়ে যে এই ব্যাপারটা, এটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম একটা প্রধান ছট পুজোর কেন্দ্র। দেখুন, মেলা শুরু হওয়ার বেশ কয়েক ঘন্টা আগে বেলা দশটা নাগাদ মাঠের মধ্যে ঢুকে পড়ে।
আপনার নামটা বলুন।
আমার নাম জয়ন্তী রায়।
জয়ন্তী রায়। আর আপনার?
অর্পিতা মাঝি।
হ্যাঁ,
অর্পিতা মাঝি।
অর্পিতা মাঝি। তো কিসের দোকান দিয়েছেন?
কচুরি তরকারি।
কচুরি তরকারি। আপনারা কি সব নিজেদের মধ্যে আত্মীয় স্বজন না বন্ধু?
আমরা আমরা দুই বোন।
আপনারা দুই বোন?
হ্যাঁ।
বাহ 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 বাহ। প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ।
বাহ। কি কি আইটেম হবে?
আজকে ঘুগনি, কচুরি, তরকারি। ঘুগনিটা রাতে হবে।
মুরগিও হবে?
না,
ঘুগনি ঘুগনি
ঘুগনি।
ঘুগনি।
আচ্ছা,
কচুরিটা এখন হচ্ছে, কালকে কচুরি হবে।
কালকে হবে, সে ভোরবেলা?
হ্যাঁ, ভোরবেলায়।
ভোরবেলা আসবেন?
হ্যাঁ, আমরা তো সারা রাত সারাদিন থাকবো এখানে।
না, এটা সারা রাত থাকতে হবে এখানে।
সারা রাত থাকবেন?
হ্যাঁ।
আরে বাপরে বাপ।
এটা সারা রাতেরই ব্যাপার।
কথা হচ্ছে না।
আর কি বলে, আপনারা দুজনে কি করে সাহস করে দুই মহিলা মিলে মানে এখন দোকানটা দিয়েছেন? সঙ্গ
এখানে এসছি, একটা টোটোওয়ালাকে নিয়ে এসছি, সে আমাদের প্যান্ডেলটা খাটিয়ে দিয়ে গেছে। আমাদের ঘরের কেউ আসেনি সাপোর্ট করতে।
কেন ঘরে আসেনি কেন?
আসেনি, আসবে বেলায়,
ও বেলায় আসবে যখন খদ্দের পাতি হবে, তার
হ্যাঁ,
যখন আসবে।
তার আগে পর্যন্ত আপনারা সব প্রিপারেশনগুলো করে রাখছেন।
তারা সাহস আমাদের এখনো দেয়নি, কিন্তু আমরা নিজেরা নিজেদের জোরে চলে এসেছি।
সাহস করে এসেছি।
আরে বাপ রে বাপ,
আমরা নিজেরা সাহস করেই বেরিয়েছি ঘর থেকে। যে ঘর থেকে না বেরোলে কিছুই হবে না।
ঘর থেকে না বেরোলে কিছু হয় না। তা ধরুন এই ছট পুজো তো একদিনের ব্যাপার, বাকি বাকি তিনশো চৌষট্টি দিন
অন্য অন্য কাজ করি,
অন্য অন্য আছে,
কি কাজ করেন?
বাড়িতে করি,
সেলাইয়ের কাজ
সেলাই কাজ আছে।
হ্যাঁ, বাড়িতে সেলাইয়ের কাজ আছে।
মানে মানে আপনারা কেউ বলতে পারবে না যে আপনারা ইনকাম করেন না, আপনারা ভালোই ইনকাম করেন। মানে যাই হোক,
বসে খাই না, মোটামুটি ইনকাম করেই চলি।
আপনাদের হাজব্যান্ডরা কে কী করে?
আমার হাজবেন্ড হচ্ছে সেন্টারিং এর ম্যানেজার করে, সেন্টারিং মিস্ত্রি ম্যানেজার।
কিসে? সেন্টারিং মিস্ত্রি ম্যানেজার। আর আপনার
চাষবাসই করে।
চাষবাস করে। বাহ! কখন থেকে আপনার এই ইয়ে শুরু হয়েছে, কি বলে এই প্রিপারেশন শুরু হয়েছে?
এই তো সকাল ছটা থেকে।
সকাল ছটা থেকে, মানে কালকে বেলা দশটা পর্যন্ত,
কালকে বেলা দশ না, কালকে হবে বারোটা একটা পর্যন্ত
বারোটা পর্যন্ত। বাহ!
চলবে। তারপর যতক্ষণ রোড না ছাড়বে ততক্ষণ আমাদের তো চলতে হবে।
আপনাদের ফুলে ফেপে উঠুক বিজনেস। আপনার নামটা বলুন।
গুরুশঙ্কর পাণ্ডে।
গুরু শঙ্কর পাণ্ডে। আজকে ছট পুজো উপলক্ষে আপনি এখানে দোকান দিয়েছেন নাকি?
হুম, হ্যাঁ, দোকান কফি স্টল লাগাবো।
কফি স্টল লাগাবেন।
হুম,
আর এমনি পুজো আর্চা করেন,
পূজা তো করি না, এই ব্যবসা বিজনেসই করি।
ব্যবসা জিনিসে করেন। এখানে মোটামুটি কত
যাচ্ছি যাচ্ছি, এই আমি যাচ্ছি গো, যাচ্ছি, এই একটু ইয়ে করছে, একটু যাচ্ছি।
কত কত লোক হবে?
এইখানে মোটামুটি পঞ্চাশ হাজারের কাছাকাছি।
পঞ্চাশ হাজারের কাছাকাছি।
হুম,
বাহ! আর কত রাত পর্যন্ত চলবে?
রাত মোটামুটি আপনার চারটার থেকে লোক জমতে আরম্ভ হবে, মোটামুটি এটা আপনার চলবে আপনার ওই সাড়ে ছটা সাতটা পর্যন্ত চলবে। আবার আগামীকাল হবে, মানে সেটা আপনার ভোর চারটে থেকে লোক আসা যাওয়া আরম্ভ হয়ে যাবে, সেটা আপনার সাড়ে নটা দশটা পর্যন্ত চলবে।
এই ছট পুজোটা সম্পর্কে একটু বলুন তো, ছট পুজো ব্যাপারটা কি?
ছট পুজো সম্পর্কে বলুন, দেখুন এটা হচ্ছে বিহারিদের পুজো। এরা বাঙালিরা, হ্যাঁ, এই পুজোটা বাঙালিরা খুব কম করে, করে যদিও কেউ কেউ, তো খুব কমের মধ্যে।
শুধু বিহারি? শুধু বিহারি?
কিন্তু হ্যাঁ হ্যাঁ,
বাঙালিদের মধ্যে এই পুজোর কি নাম? বাঙালিদের মধ্যে এই পুজোটার কি নাম?
বাঙালির মধ্যে এটা ছট পুজোই বলে, আর বিহারিরাও সে ছট পুজোই বলে।
আচ্ছা আচ্ছা, বলুন এই ছট পুজো ব্যাপারটা কি?
ছট পুজোর ব্যাপারটা হচ্ছে, দেখুন এটা সূর্য দেবতার পুজো, এটা ওই সূর্য দেবতার পুজো হয়।
আচ্ছা
এই সূর্য দেবতার পুজোর উপলক্ষেই এই পুজোটা করে সবাই।
আচ্ছা,
সব দেবতারই তো পুজো আছে, সেরকমভাবে একটা সূর্য দেবতারও পুজো হয়, সেভাবে এটা সূর্য দেবতার পুজো।
হুম। আর এর এর নিয়ম কানুনের তো কতগুলো ব্যাপার আছে না, যে কবে থেকে?
আর নিয়ম কানুন বলতে কি, আজকে ওই বিকালবেলায় করবে, কালকে আবার সকালবেলায় একটা দ্বিতীয় অর্ঘ্য দেবে।
না শুনেছেন লাউ খাওয়ার ব্যাপার আছে,
না না, সেগুলো বলতে পারবো না আমি ওই সবগুলো, তো লাউ খাওয়া খাবিগুলো বলতে পারবো না অতটা। তো মোটামুটি আপনার পুজো খুব ধুমধামই হয়।
সেই ব্যাপারগুলো অতটা হয় না নাকি?
হ্যাঁ।
কীরকম শীর্ণকায় হয়ে রয়েছে দেখুন। কিছুদিন আগেও কি বর্ষাটাই না গেল, কিন্তু তাতে কি বর্ষা শেষ হলো আর ব্যাস নদী আবার সেই শীর্ণকায়, ভেতরে চর জেগে উঠেছে।
কিছুক্ষণ পরেই এই জায়গাটা মানুষে মানুষে ভরে যাবে এবং তখন গান বাজনা আর ভিড় ভাট্টা দেখলেই মনে হবে যে একটা অদ্ভুত আকর্ষণীয় পরিবেশ। সব চান টান করছে। তবে এটা হচ্ছে দৈনন্দিন চান না ছট পুজোর চান সেটা বলা মুশকিল, সম্ভবত দৈনন্দিন চান। জল কতটা গভীর? হাঁটু অবধি। আপনারা কি ছট পুজোর চান সারলেন না এমনি দৈনন্দিন ছট পুজোর চান?
জল নেই, হাঁটু অব্দি জল।
এদিকে আসুন, ছট পুজোটা সম্পর্কে কে কিছুটা বলতে পারেন তো একটু বোঝান তো যে ছট পুজোটা। এদিকে আসুন, আসুন, এই ছট পুজোটা কি এটা একটু বোঝ। আপনার নাম কি আগে বলুন?
আমার নাম বাপি কর্মকার।
বাপি কর্মকার। ছট পুজোটা কি?
ছট পুজোটা হচ্ছে সূর্য পুজো যাকে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার আগের দিন রাত্রির থেকে উপোস থাকে, আজকে সারাদিন উপোস ঘাটে
আচ্ছা। একদিন আগে থেকে উপোস শুনেছি তিন দিন আগে থেকে নাকি কি খাওয়া দাওয়ার ব্যাপার ট্যাপার আছে।
না। ওই তো আপনার মানে কালকে খারনা হয়েছে, রুটি আর পায়েস খেয়েছে, খাওয়ার পর থেকে উপোস, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা। কালকে কখন খেয়েছে?
কালকে রাতে খেয়েছে, কালকে সারাদিন উপোস ছিল, রাতে খেয়েছে।
আচ্ছা, ধরুন রাত্রি নটা দশটা হলো, তারপরে?
হ্যাঁ, তারপর থেকে উনি এবার উপোস, এবার জল পর্যন্ত খেতে পারবে না।
আচ্ছা,
আজকে সারাদিন, কালকে সকাল অবধি একদম বেলা দশটা অবধি হ্যাঁ, না খেয়ে কোনো থুতু জল কিছু গিলতে পারবে না।
মানে এখন না খেয়ে। আচ্ছা, শুনেছি নাকি যে লাউ খাওয়ার ব্যাপার আছে, লাউ
হ্যাঁ, লাউ এটা হচ্ছে আপনার প্রথম দিন হয়, শুক্রবার দিন লাউ ভাত হয়েছে, এই শনিবার দিন, শনিবার দিন লাউ ভাত হয়েছে।
সুকুমা। আচ্ছা
তারপরের দিন রবিবারে খান্না হয়েছে, আজকে ঘাটে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা সূর্য পুজো।
ওকে। এই এদিকে এদিকে এসো, এটা এটা এদিকে এসো। বেশ সুন্দর পুণ্যার্থী কাজে ইয়েটা বলছি যে এত তোমাদের তো বয়স তো কম, তা এত ধর্মেমতি, তা কীরকম তুমি কবে থেকে কি করছো এই এই
হ্যাঁ হ্যাঁ, ধর্ম ধর্ম তো সবাইকেই করতে হবে না, ছোট বয়স কম বয়সে আছে কিছু
না বলছি মানে হ্যাঁ ঠিক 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 ঠিক।
আপনার শুক্রবার দিয়ে ধরুন নিরামিষ খাওয়া হচ্ছে, পুরো
ধর্ম সবাইকেই করতে হবে। হ্যাঁ,
আচ্ছা,
পুরো পরিবার, পুরো বাড়ি সব নিরামিষ।
সব
বাড়ির লোকজন কই?
বাড়ির লোকজন আগে করে গেছে, ওরা
করে গেছে ওরা।
আমাদের কাজে কাজের থ্রুতে করা হয়নি,
আমরা কাজের ইয়েতে আজকে করলাম, ওরা কাটোয়া গঙ্গায় করে এসছে।
ও এখন
কাজের থ্রুতে করা হয়নি, তাই আজ করে নিলাম, আজ ছুটি আছে, ব্যস্ততায় মানুষ বুঝতেই পারছেন।
আচ্ছা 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 আচ্ছা। মানে এখানে কি সব এই যে যে বিকালবেলা যে ভিড়ের যে লোকজন আসবে তারা কি সব এখানে চানও করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, চান করবে।
হুম, চান করবে,
হ্যাঁ, তার
কিছুজন চান করবে, যে যে
চান করবে, পুজো করবে,
অনেক অনেক সব নিয়ম আছে না, নিয়ম কানুনগুলো করবে।
যিনি পুজো করবে,
নিয়ম কানুন করবে।
ওই মহালয়ার দিনে যেরকম হয় সেরকম?
যিনি নিয়মকানুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যিনি নিয়মকানুন করবেন তিনি চান করবে, আদারওয়াইজ
আচ্ছা
তার সঙ্গে আরও লোকে চান করতে হবে।
যারা ওনার সঙ্গে আসবে তারা করবে না, যারা নিয়মে করবে তারা চান করবে।
আচ্ছা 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 আচ্ছা।
তার মানে তোমরা এখন উপবাসে আছো?
আমরা আসবো। আমরা
আমরা এখন উপবাস আছি।
আচ্ছা, তোমার নামটা জানা হলো না?
আমার নাম সুজন দাস।
সুখেন দাস?
সুজন সুজন
সুজন দাস। আর তোমার?
আমার নাম অমর দাস।
অমর দাস, ঠিক আছে।
ছট পুজো মেলার মাঠ হচ্ছে সদরঘাট, যে দামোদর নদীর ওপরে যে একটা ব্রিজ আছে তাকে সদরঘাট বলে, এবং ওই যে ঘাট, সেই ঘাটেই কিন্তু আসল এই ছট পুজোর মেলা বসে। এবং এই পুণ্যার্থীরা দেখুন কীরকম গাড়ির মিছিল, প্রায় শয়ে শয়ে গাড়ি, শয়ে শয়ে গাড়ি। এটা কিছুই নয়, আরেকটু পরে আরও সাংঘাতিক গাড়ির মিছিল এসে দাঁড়াবে, তখন বোঝা যাবে যে মানুষ কিভাবে ধর্মাচরণের জন্য কতটা পরিমাণে যেতে পারে।
হ্যাঁ, মানে স্টিলের হলে ভালো হয়, আর প্লাস্টিক হলে কভার দিয়ে দিবে।
ভেতরে কি হচ্ছে? ভেতরে কি হচ্ছে?
রান্না হচ্ছে, যান দেখুন।
না, এইগুলো জড়ো করতে
হ্যালো, বলছি ওই কি বলে তোর রুবি সিনেমা হলটা যেটা ছিল না,
কাদের জন্য খাবার হচ্ছে গো? হুম, কি খাবার হচ্ছে?
ওইখানে ওইখানে ওই যে বসে রয়েছে দাদারা, কাকা কাকা এই স্টেজে বসে রয়েছে।
না না, সে ঠিক আছে।
হ্যাঁ, ওনারা ভালো বলতে পারবে, এরা কেউ বলতে পারবে না।
না, কি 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 রান্না হচ্ছে সে তো বলতে পারবে।
না না, ওরা বলতে পারবে সব মেনু ওখানে সব।
কি কি রান্না হবে বলতে পারছেন না? কি কি করবেন?
সকালে মুড়ি ঘুগনি।
আচ্ছা,
তারপর হবে বাঁধাকপির তরকারি, চাটনি।
আর এটা এই এই খাবারটা কাদের জন্য হচ্ছে?
পাবলিকের জন্য, সবার জন্য।
সবার জন্য, ওই সে ভান্ডারা, সবাই খাবে, বাহ।
হ্যাঁ, সবাই খাবে। পারফেক্ট ক্যাটারা, গুপ্ত ক্যাটারা, ওনারা মালিক, ওনারাই বলেছেন, ওনারা ওদের অনুযায়ী তো করা হচ্ছে।
বাহ বাহ।
চাটনি, পাঁপড়, বেগুনি সব হবে।
কয় বেলা খাওয়া হবে?
চার বেলা এখন, কালকে এক বেলা।
খুব ভালো।
মিনিমাম পাঁচ হাজার লোক খাবে।
পাঁচ হাজার লোক খাবে।
একটু ব্যাপারটা সম্পর্কে একটু সংক্ষেপে বলুন।
আমাদের এখানে যত শ্রদ্ধালু আসে পুজো করতে, সেখানে পুজো সামগ্রী আমাদের দেওয়া হয়, আমাদের জল, চা, এই বস্ত্র চেঞ্জ করা, এই আমাদের এটা তিন দিন ধরে মানে ছট পুজো হয়। কালকে খরনা ছিল, তার আগে লাউ ভাত ছিল, আজকে প্রথম অর্ঘ্য আছে। আর এখানে প্রায় দেড় লক্ষ মানুষ আসে, প্রচুর ভিড়, দেড় লক্ষ মানুষ না, একদিনে দেড় লক্ষ মানুষ আসে।
দেড় লক্ষ মানে মানে দুদিন মিলিয়ে না এক? আচ্ছা,
এখানে দেখবেন এই আমাদের অ্যারেঞ্জমেন্ট টোটাল আছে, লাইট মাইক সব। এখানে মনে হয় কি একটা ছোট কুম্ভ মেলা লেগেছে। আপনি বিকেল চারটের সময় এলে আপনি দেখতে পারবেন ছোট কুম্ভ মেলা লেগেছে।
হুম হুম, ছোট কুম্ভ মেলা লেগেছে। আচ্ছা, কি গুপ্ত সারদা কি কি আপনার নামটা?
আমাদের সদরঘাট ছট পূজা ওয়েলফেয়ার সমিতি, গিরিজা শঙ্কর গুপ্তা।
গিরিজা শঙ্কর গুপ্তা। আচ্ছা, এই ছট পুজো সম্পর্কে একটু বলেন, কারণ ছট পুজো সম্পর্কে মানুষের কনসেপশন খুব একটা যা আছে তা নয়।
ছট পুজো তো দেখুন বাংলায় এখন যা হচ্ছে, আমাদের মমতা ব্যানার্জি যা এখন করে দিচ্ছেন, তার সঙ্গে আমাদের ছট পুজো বাংলায় বেড়েছে, কিন্তু এই মেন পুজো তো এটা বিহারের, বিহার ইউপির আছে।
হুম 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 হুম।
এবার এখানে আমাদেরও বাংলায় কোনো একটা ঘাট এমনি বাকি নেই। আপনি কলকাতায় গঙ্গা ঘাট দেখুন, বর্ধমানে আমাদের এই দামোদর ঘাট দেখুন, দেড় লক্ষ মানুষ, কম মুখের ব্যাপার নয়। এইগুলো কি হচ্ছে, এবার পুজোর চাহিদা বাড়ছে। আর আমাদের পুজোটা খুব নিঃস্বার্থ হয় পুজো, আর তিন দিন উপোস থাকে। আর এই পুজো আরম্ভ করেছিলেন সীতামা, যখন শ্রী রামচন্দ্র এসছিলেন বনবাস থেকে, তো সীতামা আর রামচন্দ্র করেছিলেন যে উনি ভালো করে ফিরে এসছিলেন সব কিছু, তো সীতামা এই পুজো আরম্ভ করেছিলেন, ছটে মাইয়া পুজো আরম্ভ করেছিলেন। এটা আমাদের মেন আছে সূর্যদেবের পুজো। সূর্যদেব সবাই যখন উদয় উদয় হয় তখন পুজো করে, কিন্তু আমরা বিহারি যে আছি যখন অস্ত হয় তখন পুজো করি, আর যখন উদয় হয় তখন পুজো করি। ছট পুজো নিয়ে এটাই আছে।
তো এই যে টোটাল যে আপনাদের যে কাজ, এটা কবে থেকে শুরু হয়েছিল আর কখন?
আমাদের দুর্গাপুজোর পর থেকে এই পুরো কাজ পুরো আরম্ভ হয়ে যায়, কারণ এখানে পুরো পরিষ্কার করতে হয়। এখানে প্রচুর প্রচুর মানে প্রায় দশ হাজার গাড়ি আসে, দশ হাজার বারো হাজার গাড়িকে পার্কিংয়ের জায়গা রেডি করা সব আমাদের পুলিশ প্রশাসন অনেক সঙ্গে দেয়। আমাদের এখানকার কাউন্সিলর আছেন, উনি অনেক আমাদের খুব সাহায্য করেন। রাসবিহারী হালদার আমাদের খুব সাহায্য করেন, এখানকার যুব নেতা আছে, তো আমাদের সকল সকলেই আমাদের অনেক সাহায্য দেয়।
খুব ভালো, ভালো ভালো সুন্দরভাবে কেটে যাক এই কামনা করি। ধন্যবাদ।
দেখুন কি সাংঘাতিক একটা ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট।
বর্ধমানের দামোদর নদীর পাড়ে যেখানে এই ছট পুজোর মেলা হচ্ছে, তার ভেতরে দেখুন যে কি পরিমাণ হাজার হাজার বাইক রাখা আছে। তার মানে এক একটা বাইকেই যদি দুজন করে থাকে অন্তত পক্ষে, তাহলে অন্তত দশ বিশ হাজার মানুষ তো শুধুমাত্র এই বাইকেই এসেছেন। তাছাড়াও আছে টোটো, বাস এবং অন্যান্য ছোট ছোট যে যানবাহন। এবং এটা তো শুধুমাত্র একটা অংশ, এর বাইরেও রয়েছে আরও হাজার হাজার মানুষ যারা শুধু হেঁটে বা মেইন রাস্তায় যারা বাসে করে এসেছেন। এবং এর জন্য কিন্তু ট্রাফিক ক্লোজ করে দেওয়া হয়েছে প্রায় দু তিন ঘন্টা আগে, যাতে কোনো পণ্যবাহী গাড়ি এই রাস্তা দিয়ে চলতে না পারে এবং ভক্ত বা অন্যান্যরা যাতে এই মেলা পরিদর্শন সহজেই করতে পারেন। দেখুন, বর্ধমান শহরের ঠিক বাইরে দিয়ে বয়ে চলেছে দামোদর নদী। অতি বর্ষার পর্যায়টুকু ছাড়া বারো মাসেই নদীর চেহারা কিন্তু শীর্ণ, খালি বালি আর বালি, আর সঙ্গে কিছু কিছু অঞ্চল দিয়ে যাচ্ছে হাঁটুর ওপরে জল। সূর্যাস্তে যেহেতু দেবতাকে পূজা নিবেদন করা হয় ছট পূজায়, তাই এই বিস্তৃত জলাভূমি কিন্তু ঐতিহাসিকভাবে এই পূজার জন্য লাখো মানুষের একমাত্র পছন্দ। এই পূজাটি নিবেদিত হয় সূর্য দেবতা এবং ছট মাইয়া উষা দেবীর উদ্দেশ্যে। প্রকৃতি, সূর্য, জল ও জীবনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য এই পুজো। এই ছট কথাটার মূল রয়েছে কিন্তু কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে, অর্থাৎ দীপাবলির ছয় দিন পর। তাই এই পূজার নাম ছট পূজা। এই পূজার চার দিনের বিধি এইরকম। প্রথম দিনটিকে বলে নাহাই খাই। মহিলা ভক্তরা গঙ্গা বা অন্যান্য নদীতে স্নান করেন, শুদ্ধ আহার গ্রহণ করেন, যেমন লাউ বা কুমড়ো, ছোলার ডাল ও ভাত। দ্বিতীয় দিনে, যার নাম হচ্ছে খরনা, সূর্যাস্তের পরে উপবাসীরা গুড়ের খিচুড়ি ও দুধের পায়েস রান্না করেন। সূর্য দেবতাকে অর্ঘ্য দেওয়ার পর সেই প্রসাদ তারা গ্রহণ করেন।
তৃতীয় তৃতীয় দিন হচ্ছে সান্ধ্য অর্ঘ্য। সূর্যাস্তের সময় ঘাটে, নদী বা পুকুরের ধারে উপবাসীরা ডুব জলে দাঁড়িয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেন। এই সময় ছট গান ও আরতি পরিবেশিত হয়। পরিবেশটা ভরে ওঠে ভক্তি সঙ্গীতে। চতুর্থ দিনকে বলে প্রাত অর্ঘ্য। ভোরবেলা সূর্যোদয়ের সময় সূর্যকে আবার অর্ঘ্য দেওয়া হয়। এই অর্ঘ্যের পর উপবাস ভঙ্গ হয়, শুরু হয় আনন্দ উৎসব। এই ছট পূজার বিশেষ অর্ঘ্য হলো ঠেকুয়া নামের এক মিষ্টি। এই মিষ্টি যা বাঁশের ভেতরের এক অংশ দিয়ে তৈরি খাদ্যের যে প্লেট, তাতে এটা নিবেদন করা হয়। পূজা উপকরণের মধ্যে থাকে গঙ্গা জল, ফলমূল, নারকেল, আখ, চাল, কলা ইত্যাদি। প্রথমে সূর্যাস্ত বর্ণন বন্দনা এবং শেষে সূর্যোদয় বন্দনা ছট পূজাতে কেন করা হয়? সূর্যাস্ত বন্দনা হলো ধন্যবাদ ও কৃতজ্ঞতার প্রতীক। আজকের দিনের আলো, শক্তি, জীবন, ফসল, জল, বায়ু সব কিছুর জন্য সূর্য দেবতাকে ধন্যবাদ জানানো হয়। পরদিন ভোরে সূর্যোদয়ের বর্ণ বন্দনা হয়। কেন না তার কাছে আশীর্বাদ চাওয়া হয় নতুন দিনের জন্য সাফল্য এবং সমষ্টিগত বা সবার জন্যে যেন সুখ ও সমৃদ্ধি। এখন প্রশ্ন উঠবে, আগে সূর্যাস্ত, তারপরে কেন এই সূর্যোদয়? ব্যাপারটা হলো, যদি সূর্যাস্ত দিয়ে শেষ করতে হয় তাহলে মনে হবে জীবনেরও সেখানে সমাপ্তি, কিন্তু জীবনে তো ওইভাবে সমাপ্তি হয় না। প্রত্যেক দিন নতুন করে সূর্য ওঠে। তাই প্রথমে সূর্যাস্ত, তারপরে সূর্যোদয়। প্রতিবেদনের শুরুতেই বলেছিলাম যে ফাঁকা মাঠ রয়েছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই মাঠ ভরে লাখো মানুষের সমাগম হবে। এখন দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ এসেছেন। ওই যে ব্রিজের ওপরে, তারপরে নদীর পাড়ে, সর্বত্র খালি মাথা আর মাথা, এবং সবাই এসেছেন ভক্তি নিবেদন করতে। ব্যাপারটা হলো, যে এই যে একটা প্রাণ, এই যে একটা সামাজিক ব্যাপার, এটা বুঝতে গেলে কিন্তু এই পুজোকে একবার আপনার অনুসরণ করতেই হবে, তা নাহলে বোঝা যাবে না যে মানুষের সঙ্গে ধর্মের কী ধরনের সম্পর্ক। আজকে যে ধর্ম এবং মানুষের সম্পর্ক নিয়ে বহু জায়গাতে বহু রকম আলোচনা বা বিতর্ক হচ্ছে, কিন্তু একটা জিনিস বোধহয় অস্বীকার করা একটু মুশকিল, যে ভারতের মতো দেশকে ধর্ম ছাড়া বোধহয় ভাবা যাবে না, আজকেও না, কালকেও না, ভবিষ্যতেও না।